আসসালামু আলাইকুম एवरीवन 19 বছর পর গল্পের দ্বিতীয় পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক গেটের দিকে তাকাতেই দেখলাম ইসি কিন্তু ও এই অফিসে কি করছে আমার পিছু নিল নাকি আমারে সব ভাবনার ছेत পড়লো কার ডাকে অফিসে কিছু নিয়ে একটা Shorগোল লেগেছে দৌড়ে সেখানে গিয়ে দেখি দুজন স্টাফ নিজেদের মধ্যে কিছু একটা নিয়ে তর্ক করছে আর সেটা নিয়ে ঝামেলা হলো যাই হোক আমার এখন ইসিকে খুঁজতে হবে জানতে হবে ও এখানে কেন এসেছে এর মধ্যে ইন্টারভিউ নেওয়া শুরু হয়েছে যেহেতু ম্যানেজারকে আগে থেকেই গুছিয়ে ম্যানেজ করা তাই আমার টিম মেম্বারদের নিয়ে কোনো নেই আমার মাথায় এখন ইসি ওতেরি মিস ইসিতা জামান এই কোম্পানিতে জব করতে এসেছে গালমে আমার মিশন এখন দুটো একটা তো আগে থেকেই জানেন আর এখন এই ইসির রহস্য উদ্ধার বলল আপনাকে বস পাঠিয়েছেন আমি বললাম ওকে বসের রুমে গিয়ে আসবো ম্যানেজার বলল ও রাজ আরে এসো এসো বসো তোমার যে বন্ধুদের জন্য রিকোয়েস্ট করেছো তাদের চাকরি পাক্কা যাও মিষ্টি মুখ করাও সবাইকে আমি বললাম ধন্যবাদ স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি ভাবতেও পারছেন না আপনি আমার কত বড় উপকার করেছেন ম্যানেজার বলল আরে কি বলো তুমি আবদার করেছো আর আমি রাখবো না গত এক মাসে তুমি আমার কম উপকার তো করনি ইয়াংম্যান আমি বললাম এটা আমার কর্তব্য স্যার ম্যানেজার বলল অল আমি বললাম আমি তাহলে আসি স্যার ম্যানেজার বললো যাও আমি চলে এসেছি আমার ডেস্কে অমনি ফোনটা বেজে উঠে আমি খুশির খবরটা স্যারকে জানিয়ে দিলাম স্যার অনেকটা নিশ্চিন্ত হলেন আজকে ওদের নিয়ে প্ল্যান করে কাজটা বুঝিয়ে দিতে হবে বসকে বলে অফিস থেকে বেরিয়ে গেলাম ওদের চারজনকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে এলাম এবং সবাই মিলে দুপুরের খাবার খেয়ে আমাদের ফিস্ট করে রাখা রুমে চলে গেলাম এবং ওই কোম্পানির ম্যাপ বের করে ওদের সবটা বুঝিয়ে দিলাম খুটি দেখাতে লাগলাম আয়াস বলল স্যার লোকটা মারাত্মক বুদ্ধি খাটিয়ে কোম্পানি দাঁড় করিয়ে রেখেছে অগ্নি বলল হুম আমাদের প্ল্যানও মারাত্মক করতে হবে আমি বললাম হুম ঠিক ধরেছ আমাদের কাজ অতি সাবধানে মাইন্ড কিন্তু সেই হচ্ছে স্যার নীরব বলল আজও কেউ জানেই না এই কোম্পানির মালিকটাকে বড়ই অদ্ভুত কিন্তু স্যার আমি বললাম হ্যাঁ আমার মনে হয় লোকটা আমাদের পরিচিত সাধারণ মানুষের মুখোশের আড়ালে ঘুরে বেড়াচ্ছে নীরব বলল হ্যাঁ স্যার সেটাই আমি বললাম ঠিক আছে তোমরা প্ল্যান অনুযায়ী কাজ করবে এবং খুব সাবধান সবাই একসাথে বলল ওকে স্যার ওদের বিদায় দিয়ে বাসায় চলে আসলাম আজকে অনেকটা হালকা লাগছে তবে ভয় হচ্ছে একা কাজ অনেকটা বেটার যদিও চাপ বেশি পড়ে এখন ভাবনা ইসি ও কেন এত ছোট পোস্টে চাকরি করছে আবার আমার ফোনে কল আসলো সিনিয়র ছাড়া কেউ না আমি বললাম হ্যালো স্যার স্যার বলল আদিব তোমাকে কিছু জরুরি কথা বলার আছে আমি বললাম বলুন স্যার স্যার বলল তুমি তো জানো এই কেসটা নিয়ে আগে অনেক দিন চেষ্টা চালিয়েছে এবং এর আগে যত পুলিশ অফিসার এই কেস নিয়ে মাথা ঘামিয়েছে সেই কোনো না কোনো ভাবে খুন হয়েছে আমি বললাম হ্যাঁ স্যার আমি সব জেনেই এখানে এসেছি স্যার বলল তবে আসল কথা তোমরা কারণ স্পেশাল টিমের উপর দায়িত্ব দেওয়া হয়েছে তবে আমি চাই কেস টা আমরা কমপ্লিট করব। আমি বললাম চিন্তা করবেন না স্যার কেস আমরা ক্লোজ করবো ইনশাল্লাহ স্যার বললো আমার সম্পূর্ণ ভরসা আছে তোমার উপর ভালো থেকো নিজের খেয়াল রেখো বেস্ট অফ লাক আমি বললাম ধন্যবাদ স্যার আল্লাহ হাফেজ ফোনটা রেখে ল্যাপটপে নিজের কাজ করছি ঠিক তখনই শুনতে পেলাম কলিং বেলটা বাজছে অনেকক্ষণ থেকে মনে হচ্ছে বাড়িতে কেউ নেই তখনই মনে হলো বাড়িতে ঢোকার সময় দারোয়ান কাকা চাবি দিয়ে বলল বাড়িতে কেউ নেই বাধ্য হয়ে উঠে গেলাম ইসি এসেছে আমায় দেখে ব্রু কুচকে তাকিয়ে ভেতরে চলে গেল যাই হোক উপরে যাচ্ছি আবার মনে পড়ল ওর ব্যাপারে জানা দরকার তাই পিছু নিলাম ওর রুমের দিকে ও ভেতরে ঢুকে দরজা আটকে দিল তবে বাইরে থেকে কিছু কিছু কথা আমার কানে এসেছে ফোনে কথা বলছে কাউকে স্যার করে ডাকছে ওকে স্যার ইয়াস স্যার ডোন্ট ওয়ারি স্যার এসব ও মাই গুডনেস তার মানে ইসি পুলিশ অফিসার আর এর জন্যই ওই অফিসে চাকরি নেওয়া তবে সন্দেহের বসে ভেবে নেওয়া উচিত হবে না ব্যাপারটা আরো মনে হল ও দরজার দিকে আসছে তাই কেটে পড়লাম রুমে বসে আছি একটা কিছুতেই পারছি না। আমার ঠিক যে পুলিশ অফিসারদের টিম এই নিয়ে এসেছে ইসি কি তাদের একজন নাকি আমার ভাবনাটা ভুল কিন্তু ভুল হতে যাবে কেন ইসি তা জামান আমেরিকা লন্ডন সহ অনেক দেশেই যার বাবার বিজনেস ছড়িয়ে ছিটিয়ে তার একমাত্র মেয়ে তো উদ্দেশ্য ছাড়া ওই কোম্পানিতে জব করবে না আর যদি সত্যি একজন পুলিশ অফিসার হয়ে থাকে তাহলে কেন বাড়ির সবাই এটা জানে না আর ও দেশে আসলো কবে কিচ্ছু বুঝতে পারছি না এখন দুটো দিক একসাথে হ্যান্ডেল করতে হবে আমার পকেটে থাকা ফোন বেজে উঠলো ফোনটা রিসিভ করে বললাম হ্যালো অপর সাইড থেকে বললো হ্যালো স্যার আমি অগ্নি বলছি আমি বললাম হ্যাঁ বলো অগ্নি অগ্নি বললো স্যার আপনি এই মুহূর্তে কারখানায় আসুন আমি বললাম ওকে আমি এক্ষুনি আসছি তোমরা ওইখানেই থেকো ফোনটা কেটে দিয়ে রিভলভারটা গুজে বাইকের চাবিটা নিয়ে বেরিয়ে যাচ্ছি পেছন থেকে কেউ একজন ডাকছে মনে হলো ঘুরে দেখি আরো ডেকেছে আরো বললো এই যে ভাইয়া আপনি কি বের হবেন আমি বললাম হ্যাঁ আর আরো বলল তাহলে প্লিজ ফেরার সময় এই জিনিসগুলো নিয়ে আসবেন কেমন এই বলেই একটা কাগজ ধরিয়ে দিল আমি কাগজটা পকেটে গুজে বেরিয়ে গেছি খুলেও দেখিনি তাতে কি লেখা আছে দশ মিনিটের মধ্যে কারখানার সামনে চলে এসেছি তবে বাইকটা দূরে দাঁড় করানো আমাকে দেখে রাতুল হাতের ইশারায় বোঝালো ওরা ওইখানে আছে আমি খুব সাবধানে ওদের কাছে গেলাম গিয়ে দেখি রাতুল আর অগ্নি দাঁড়িয়ে আছে আমি বললাম তোমরা দুজন এখানে কেন এসেছ আর বাকিরা কোথায় রাতুল বলল স্যার আমরা এসেছিলাম জায়গাটায় একটু চোখ বলাতে এসে দেখি ওইখানটায় দুজন লোক দাঁড়িয়ে কি যেন বলা বলি করছে হঠাৎ করে লোক দুটো ভ্যানিস হয়ে যায় তারপর থেকে আমরা অনেকক্ষণ থেকে আড়ালে আড়ালে পুরো জায়গাটা তল্লাশি করে দেখলাম কেউ নেই অগ্নি বলল হ্যাঁ স্যার লোকগুলো গেটের সামনে দিয়ে আসেনি আর আমরা তল্লাশি করে দেখলাম এখানে কোনো গোপন রাস্তা পাইনি আমি বললাম আছে আছে একটা যেটা আমাদের খালি চোখে ধরা পড়ছে না। এক কাজ করো জায়গাটা ভালো করে আরেকবার ঘুরে দেখো ওরা তাই করলো কিন্তু তেমন সন্দেহজনক কিছুই নেই তাই ওদের বিদায় দিয়ে আমি বাড়ি ফিরবো তখন মনে হলো আরুর দেওয়া কাগজটার কথা পকেট থেকে কাগজটা হাতে নিয়ে দেখি কিছু চকলেট আর আইসক্রিমের নাম লেখা যেগুলো আরুর খুব পছন্দের কাগজটা দেখে মুচকি একটা হাসি দিয়ে দোকান থেকে সবকিছু নিয়ে নিলাম বাসার দিকে যাব তখনই দেখি বাড়ির গেট দিয়ে কেউ একজন বেরোচ্ছে কি ব্যাপার এখন বাড়ি থেকে কে বাইরে যাচ্ছে আর বাড়ির গাড়িও তো নিল না দেখতে হচ্ছে ব্যাপারটা তাই আইসক্রিম আর চকলেট গুলো বাড়ির কাজের লোককে দিয়ে বললাম আরুর কাছে পৌঁছে দেওয়ার জন্য চেয়ে দেখি রহিং কাকা অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে বুঝতে পারছি না আমি কি হেলিয়েন যাক এত ভেবে কাজ নেই ওইদিকে পাখি ফুরুত হয়ে যাবে আমি মেয়েটার পিছু নিয়ে ওকে অনুসরণ করে চলছি আমার বুঝতে আর বাকি নেই যে ওইটা এসি তবে যাচ্ছে কোথায় কিছু দূর গিয়ে ও একটা গাড়িতে উঠে গেল আর আমি ওইখানে দাঁড়িয়ে আছি কিছুক্ষণ পর মনে হল ও আমার মতোই ডিউটিতে আছে তার মানে ও এখন ওই অফিসে যেতে পারে বলেই দৌড়াতে শুরু করলাম আমি গিয়ে দেখি অফিসের সামনে থেকে একটা গাড়ি চলে গেল তার মানে আমার সন্দেহ ঠিক তাই লুকিয়ে লুকিয়ে আমিও ঢুকে গেলাম কিন্তু ইসিকে কোথাও পেলাম না কোথায় গেল মেয়েটা অনেক খুঁজে ও কোথাও না পেয়ে বেরিয়ে এসেছি অবাক কাণ্ড আমি বাড়িতে ঢুকে দেখি ইসি বসে আছে সবার সাথে কখন এলো ও বাড়িতে আর কিভাবে আমাকে ঢুকতে দেখে মিস্টার আফজাল আল ইমরান মানে বাবা ডাক দিল আমি বললাম জি বলুন বাবা বলল তোমায় কিছু কথা বলার ছিল আমি বললাম হ্যাঁ বলুন বাসার সবাই এখানে উপস্থিত এর মধ্যে বাবা আমাকে কি বলতে চায় বুঝতে পারছি না কোনো কিছু আবার টের পেয়ে গেল না তো বাবা বললো রাজ তুমি আমাদের এ বাড়িতে থাকো কিন্তু তুমি কি করো কিছুই আমরা জানি না তুমি বলো না তাই আমরা জানতেও চাই না তবে আমরা মনে করি তুমি খারাপ কিছু করো না সেই ভরসা আছে কারণ মিজান কোন ভুল মানুষের জন্য আবদার করবে না আমি বললাম ভরসা রাখতে পারেন বাবা বললো তবে আসল কথাটাই বলা হয়নি তো এখনো আমি বললাম জি বলুন বাবা বলল আর পনেরো দিন বাদে আমার একমাত্র মেয়ে আরিফার বিয়ে আমি চাই এ বিয়েতে তুমি আমাদের সাথে থাকো হাতে হাতে একটু কাজে সহায়তা করবে আমি বললাম আমি এখানে একটা কাজে এসেছি আমার কাছে সব থেকে বেশি গুরুত্ব গুরুত্বপূর্ণ আমার কাজ আশা করি বুঝতে পেরেছেন কথাটা বলেই নিজের রুমের দিকে চলে আসছি সবাই কিছুটা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে হয়তো আমার এমন ব্যবহারটা তারা আশা করেনি নিজের রুমে বসে আছি মাথাতে কিছুতেই আসছে না ইসির ব্যাপারটা ভাবতে পারছি না কিছুই উঠে ফ্রেশ হতে চলে গেলাম আজ আর বাইরে যেতে ইচ্ছে করছে না তাই না খেয়ে শুয়ে পড়ি খুব ইচ্ছে হচ্ছে সবার সাথে গিয়ে ডিনার করতে কিন্তু না এটা সম্ভব না তবে এখন দেখি বাড়িটা কেমন বদলে গেছে আগে বাবা মা দুজনে এত ব্যস্ত ছিল যে তাদের যে সন্তান আছে সংসার আছে সেদিকে বিন্দু মাত্র আগ্রহ ছিল না তবে এখন অনেকটাই পরিবর্তন এসেছে সবার মাঝে তবে এত কিছুর মাঝেও একটা চাপা কষ্ট বারবার অনুভূত হয় যে তারা তাদের ছোট ছেলেকে ভুলেই গেছে এসব ভাবতে ভাবতে কখন যে চোখ লেগে যায় টের পাইনি হঠাৎ করে ঘুম ভেঙে যায় ঘড়িতে তাকিয়ে দেখি সাড়ে তিনটা বাজে তাই উঠে চলে গেলাম ওয়াশরুমে সেখান থেকে ওজু করে এসে তাহাজুদের সালাত আদায় করে উঠে বসলাম এখনো ফজরের আজান দেয়নি তবে যে কোনো সময় দিতে পারে তাই অপেক্ষা করলাম ফজরের নামাজ পড়ে একেবারে ওঠাটাই বেস্ট নামাজ শেষে নিজের ল্যাপটপটা নিয়ে কাজ করছি তবে খিদে পেয়েছে প্রচুর এত সকালে তো কোথাও কোনো দোকান খোলা থাকবে বলে মনে হয় না তবুও গিয়ে দেখি পাওয়া যায় কিনা আর যাই হোক এত খিদে নিয়ে কোনো কাজে মনোযোগ দিতে পারছি না কিন্তু বের হয়ে ভালোই করেছি না হলে দেখতে পেতাম না একটা পরীকে সদর দরজা দিয়ে বের হয়ে বাহিরের দিকে যাওয়ার সময় পেছনে তাকাতে চোখ যায় ইসির বেলকনির দিকে খুব সুন্দর লাগছে ওকে দেখতে একদম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ডুবে গেল যেন আমার চোখ সকাল সকাল মেয়েরা আর যাই হোক মেকআপ করে না আর তখনই তাদের আসল রূপটা চোখে পড়ার মতো অবস্থা হয় তবে ভাবছি এত সকালে ও ঘুম থেকে উঠে গেল কারণ কি পরক্ষণেই মনে পড়লো ও তো আমার মতোই একজন দায়িত্বপ্রাপ্ত মানুষ উঠবে নাই বা কেন চোখের ঘুম হারাম করে রেখেছে এই কেস হাঁটতে হাঁটতে সামনে একটা টং দোকান দেখতে পেলাম যাক ভাগ্যটা তাহলে ভালোই আমাল সেখান থেকে হালকা নাস্তা খেয়ে বাইরে এলোমেলো ভাবে হাঁটছি মাথায় চিন্তা একটাই কে হতে পারে ওই লোকটা এত নিখুঁত কি করে নিজেকে আড়াল করে রেখেছে গত দেড় মাসে একটা বিষয়ে কনফার্ম হয়ে গেছি দেশের সবচেয়ে বড় স্মাগলার হলো এই বস এই কোম্পানির আড়ালে তার আসল মুখোশ রয়েছে কিন্তু কে সে হঠাৎ মনে হলো ফোন বাচ্ছে আমি ফোনটা রিসিভ করে বললাম ওয়েট আমি এক্ষুনি আসছি ফোনটা ছিলনি নি রবের ওরা কিছু একটা ক্লু পেয়েছে যার জন্য ফোনটা দিল বাকিটা চলুন গিয়ে দেখি আমি রুমে প্রবেশ করতেই ওরা চারজন উঠে দাঁড়ালো আমি বললাম কি পেয়েছ দেখাও রাতুল আমার দিকে একটা ফাইল এগিয়ে দিল ফাইলে চোখ বুলিয়ে দেখে আমার মাথা ঘুরতে শুরু করলো ও মাই গড তার মানে ওরা এসব এত কমন একটা জায়গাতে রাখত অগ্নি বলল লোকটা অনেক চালাক স্যার আমি বললাম হুম আমাদের ভাবনা চিন্তার বাইরে এর বুদ্ধি তবে আর বেশি দিন এই বুদ্ধি চলতে দেওয়া যাবে না অনেক হয়েছে এখন থেকে আমাদের আরো সিরিয়াস হতে হবে কারণ এই কেসটা সম্পূর্ণ উল্টো রাতুল বলল ইয়াস স্যার আমি বললাম তোমরা কাজ চালিয়ে যাও আমি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত পূর্ব পরিকল্পনা মতে কাজ চালাও আর হ্যাঁ সবাই টাইমলি অফিসে পৌঁছে যেও মনে থাকে যেন সবাই বললো ওকে স্যার সেখান থেকে বেরিয়ে বাসায় হেসে নিজেও তৈরি হয়ে নিলাম অফিসের জন্য আমি অফিসে নিজের ডেস্কে বসে কাজ করছি তখনই শুনতে পেলাম বাইরে থেকে কেউ নক করছে পরিচিত কণ্ঠে কেউ বললো স্যার আসবো আমি বললাম আসুন ভেতরে এসে আমায় দেখে কিছুটা চমকে গেল ঠিক ধরেছেন এটা ইসি আমি কিছুটা অবাকের ভান ধরে বললাম আপনি এখানে কাজ করেন ইসি বলল তার কৈফিয়ত কি আপনাকে দিতে হবে নাকি আমি বললাম একদম না ইসি বললো ফাইলগুলো দেখে নিন হয়ে গেলে সাবমিট করে দেব। আমি ফাইলগুলো নিয়ে একটু চোখ বুলালাম আর চোখে চেয়ে দেখি ও অন্যদিকে আমাদের প্রফেশন চেঞ্জ করে অভিনয় জগতে ঢুকে গেলে অল্প দিনেই ফেমাস হয়ে যেতে পারবো আমি বললাম এই যে নিন কোনো সারা নেই আমি বললাম ও হ্যালো কি ভাবছেন ইসি বলল আই আম সরি খেয়াল করিনি আমি বিড়বিড় করে বললাম এত চরিত্র একসাথে প্লে করলে মনে থাকবেই বা কি করে ইসি বললো কিছু বললেন আমি বললাম কই না তো ইসি বললো ওকে থ্যাংক ইউ আমি বললাম হুম ইসি বললো আসছি কথাটা বলেই চলে গেল আমি ওর যাওয়ার দিকে তাকিয়ে রইলাম আচ্ছা ওর কি আদিবের কথা মনে আছে নাকি বাকিদের মতো সেও ভুলে গেছে কথাগুলো ভাবতেই চোখের কোণে পানি ঠিক ঠিক করে উঠলো হঠাৎ কেউ বলে উঠলো স্যার আসবো তাকিয়ে দেখি আয়াস দরজার সামনে দাঁড়িয়ে আছে চেহারায় একটা চাঞ্চল্যের ভাব আমি বললাম হেসো আয়াস বললো স্যার একটা খবর আছে আমি বললাম বলো আয়াস বললো স্যার আর সি আমি বললাম মানে আয়াস বললো হ্যাঁ স্যার আর এর মধ্যে কিছু একটা রহস্য আছে আমি বললাম এই আর সি এর সূত্র কোথায় পেলে অগ্নি রুমের বাইরে অগ্নি নক করলো আমি বললাম হেসো অগ্নি বলল স্যার মনে হচ্ছে কিছু একটা পেয়েছি আমি আর আয়াস তাকালাম কি পেয়েছে জানার জন্য আয়াস বলল কি পেয়েছিস বল আমি বললাম হ্যাঁ বলো অগ্নি একটা কাগজ এগিয়ে দেয় আমার সামনে যা দেখে দুজনেই অবাক হয়ে যাই অগ্নির এগিয়ে দেওয়া কাগজ আসলে কোনো কাগজ নয় ওইটা একটা ছোট কোড যেখানে শুধু লেখা আর সি অপর পাশটা উল্টে লক্ষ্য করলাম হয়তো কোনো একটা ডিজিট লেখা কিন্তু কি সেটা বোঝা যাচ্ছে না পাঁচ বা তিন পারে আয়েস বললো স্যার এখানেও তো সেম আর সি লেখা অগ্নি বললো কেন আরো কোথায় পেয়েছিস আয়স বলল আমি পাইনি তবে শুনেছি ম্যানেজার আমায় যেগুলো কমপ্লিট করে নিয়ে যেতে বলা হয় আমি যখন ফাইল গুলো চেক করে ফেরত দিতে যাই তখন শুনি একটা কথা ওয়ারি বস আর সি রাজ করবে এটা বলার পরেই উনি আমায় দেখে ফেলেন তাই আর কথা বাড়ায়নি স্যার আমার মনে হচ্ছে আর সি আমাদের সকল প্রশ্নের উত্তর আমি বললাম হতেও পারে আবার নাও হতে পারে অগ্নি বলল স্যার আমরা কি করে বুঝবো এই আর সিটা আসলে কি আমি বললাম ভাবতে হবে আগে এটা জানতে হবে আরসি এর পূর্ণরূপটা কি কোন বস্তু না মানুষ তোমরা যাও নিজেদের কাজ করো আর হ্যাঁ আয়াস তুমি একটু সাবধানে থেকো কারণ ম্যানেজারের জানা মতে একমাত্র তুমি আরসি শব্দ শুনতে পেয়েছ। একটু বেশি সাবধান হতে হবে আয়েশ বলল আমার জন্য ভাববেন না স্যার আমি বললাম আচ্ছা ঠিক আছে যাও তোমরা ওরা চলে গেলে আমি বসে রইলাম আমার চেয়ারে মাথায় এখন চিন্তা একটাই আরসি কি হতে পারে এই আরসি এর মানে কম্পিউটারটা অন করে গুগলে সার্চ করতে লাগলাম কিন্তু রেজাল্ট জিরো এমন কিছু পাইনি যা সন্দেহ করার মতো এর মধ্যে অফিস টাইম শেষ হয়ে গেছে সব অফিস ছেড়ে বেরিয়ে পড়েছে তখন ম্যানেজার আমায় ডেকে পাঠালেন আমি বললাম স্যার আসবো ম্যানেজার বলল আরে এসো এসো আমি বললাম জি স্যার ম্যানেজার বলল রাজ একটা কথা বলার জন্য তোমায় আর সেটা হলো আমি কিছুদিনের জন্য শহরের বাইরে যাচ্ছি তাই আমার দায়িত্বটা কিছুদিন পালন করতে হবে এই মুহূর্তে তোমার মতো বিশ্বস্ত কাউকে মনে হয় না আমার আরে ব্যাস এত দেখি মেঘনা চাইতেই বৃষ্টি ম্যানেজার বলল কি ভাবছো রাজ পারবে সামলাতে আমি বললাম আগে স্যার আপনার মতো হয়তো এত সুন্দর করে পারবো না তবে চেষ্টা করব মনে হচ্ছে আমার মুখ থেকে কথাগুলো শুনে বেশ খুশি ম্যানেজার বলল রাজ তোমাকে অনেক ধন্যবাদ আমি মনে মনে বললাম ধন্যবাদ তো আমার কথা ম্যানেজারকে বললাম এমন বলবেন না স্যার এটা আমার ডিউটি ম্যানেজার সত্যি তোমার মতো ছেলে হয় না কাজ করতে আমি বললাম ম্যানেজার বলল অবশ্যই আমি বললাম এখন তাহলে আসি স্যার ম্যানেজার বলল হ্যাঁ এসো আমি বললাম ভালো থাকবেন স্যার আল্লাহ হাফেজ ম্যানেজার শহরের বাইরে থাকবে এই সুযোগে পুরো অফিস এখন আমার আন্ডারে কাজ করবে সুযোগটা কাজে লাগাতে হবে আদি এই সুযোগ কাজে লাগাতে না পারলে তোর ক্যারিয়ার ব্যর্থ অফিস থেকে সোজা বাসায় ফিরে ফ্রেশ হয়ে নিলাম তারপর ফোন দিলাম রাতুলের কাছে রাতুল বলল হ্যালো স্যার আমি বললাম হ্যাঁ বাকিরা কোথায় রাতুল বললো রুমে আছে সবাই আমি বললাম ওকে তাহলে তোমরা সবাই সন্ধ্যা সাতটা তিরিশে হোটেলে পৌঁছে যাবে জরুরি কথা আছে রাতুল বললো ওকে স্যার আমি বললাম রাখছি চেয়ারে বসতে যাব হঠাৎ মনে হলো কেউ বাইরে থেকে আমার কথা শোনার চেষ্টা চালিয়েছে উঠে গিয়ে দরজা খুলে দেখলাম কেউ নেই হতে পারে মনের ভুল যাই হোক কাজে মন দেই ল্যাপটপ নিয়ে বসে বসে আর সি দিয়ে হতে পারে এমন অনেক নাম একত্রে করেছি হাজার হাজার নাম এখন এইগুলো পরীক্ষা করে দেখতে হবে কিন্তু তা একার পক্ষের সম্ভব না তাই ইমেল করে সব অফিসে পাঠিয়ে দেই এবং বলি কালকের মধ্যে ফুল ডিটেলস চাই সন্ধ্যা সাতটা প্রায় বেজে গেছে এখন আমায় বের বের হতে হবে বাইকের চাবি নিয়ে হয়ে কেন জানি মনে হচ্ছে কেউ করছে তাই রাস্তা অগ্নিদের ফোন দিয়ে জানিয়ে দিলাম ওরা যেন পৌঁছে অপেক্ষা করে আমার লেট হতে পারে বাইকটা নিয়ে এলোপাথারে কিছুক্ষণ ঘুরলাম যে আমার পিছু নিয়েছিল সে বুঝে গেছে যে আমার পিছু ঘুরে লাভ নেই তাই ছেড়ে দিয়েছে আমিও এবার হোটেলের উদ্দেশ্যে বাইক নিয়ে ছুটলাম আমি বললাম তোমরা এসে গেছো আমি দুঃখিত তোমাদের অনেকক্ষণ অপেক্ষা করানোর জন্য নীরব বলল না স্যার কি বলছেন আপনি এতে সরি বলার কি আছে অগ্নি বললো আপনি ঠিক আছেন এটাই অনেক আমাদের তো টেনশন হচ্ছিল আপনার কোন বিপদ হলো কিনা তা ভেবে আমি বললাম না বিপদ নয় তবে হতে পারতো আগে টের পেয়ে যাওয়ায় বেঁচে গেছি তারপর ওদের পুরো ঘটনাটা বললাম ছেলেগুলো বেশ ভালো ওরা নিজেরা একসাথে কাজ করে তাই বন্ধুত্ব হয়ে গেছে এই কয়েকদিনে আমাকেও অনেক আপন করে নিয়েছে ওদের সাথে টুকটাক অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম সাথে এটাও জানিয়ে দিলাম ম্যানেজার আমায় দায়িত্ব দিয়েছে কথাটা শুনে ওরা খুশি হল রাতুল বললো স্যার এটা তো মহাসুযোগ আমাদের জন্য আমি বললাম হ্যাঁ তবে সাবধান এটা কোনো টোপও হতে পারে আমাদের পরক করার জন্য তাই এত তাড়াহুড়ো করা যাবে না সবাই বললো ওকে স্যার ডিনার সবাই একসাথেই করলাম তারপর ওদের বললাম বাসায় চলে যাওয়ার জন্য ওরা চারজন একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে উঠেছে সেখানেই থাকে সবাই বাসায় ঢুকছি তখন একই সাথে ইসিও বাইরে থেকে ভেতরে ঢুকছে আমায় দেখে আর চোখে তাকালো যা আমার চোখ এড়াইনি জানে মান লাভ নেই আমার পিছু নেওয়া এত সহজ না কথাটা মনে মনে বলেই নিজের অজান্তে একটা ডেবি হাসি দিয়ে ভেতরে চলে এসেছে আমি আমার রুমে এসে শুয়ে পড়েছি শরীরটা খুব ক্লান্ত লাগছে আমার কখন ঘুমে তলিয়ে গেছি খেয়াল নেই ঘুম ভেঙে যাই মাঝরাতে তখন উঠে ফ্রেশ হয়ে এসে কিছু হালকা শুকনো খাবার এনে রেখেছি তা খেয়ে নিলাম ল্যাপটপটা অন করেই দেখি অফিস থেকে সকল তথ্য করে দিয়েছে আমি সেগুলো দেখতে লাগলাম অনেক নাম আছে এখানে বড় বড় বিজনেসম্যান চাকরিজীবী প্রশাসনের লোক মন্ত্রী ম্যাজিস্ট্রেট আমার সন্দেহের তীর মন্ত্রী ম্যাজিস্ট্রেট আর বিজনেসম্যানদের দিকেই বারবার ইশারা করছে কারণ পলিটিক্স কাকে বলে একমাত্র এরাই জানে ধূর্ত আর খুব সম্পন্ন না না। হলে করা হয়ে ওঠে নামের চোখ যায়। ভরি ষোলো বছর পর গল্পের দ্বিতীয় পর্ব এখানে শেষ করলাম ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ